দ্রুত আপনারা ভালোবাসা ফিরে পাবেন, এক রাতেই ভালোবাসা ফিরে পাবেন। আজকে এমন একটা জিনিস আমি দেখাবো যে আপনাকে ছাড়া আপনার ভালোবাসার মানুষ কিন্তু একদম থাকতে পারবে না। কারণ জানবেন, দু হাজার চব্বিশ সাল আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। এটা এমন একটা বছর, এই বছরটা কিন্তু শনি দেবতার বছর। যদি আমরা সংখ্যাতত্ত্বর দিক থেকে বিচার করি তবে জানবেন এই বছরটা কিন্তু শনিদেবের বছর। এই বছরে কিন্তু ভালোবাসা নিয়ে কিন্তু অনেক টালমাটাল পরিস্থিতি হবে। যারা একে অন্যের সাথে প্রেম করেন, ভালোবাসা আছে, বা স্বামী স্ত্রীর মধ্যেও, অর্থাৎ সম্পর্কের কিন্তু অনেক টানা পোড়েনের মধ্যে দিয়ে যাবে। যারা প্রেম ভালোবাসায় আছেন তারা অলরেডি বুঝতে পারছেন, কারণ ভালোবাসার জায়গাটা কিন্তু নষ্ট হতে থাকবে। কারণ জানবেন, শনির বছর যখন, তখন কিন্তু ভালোবাসাটা কিন্তু মানুষকে অন্যভাবে করতে হবে, না হলে কিন্তু সামান্য পরিস্থিতিতে, সামান্য কারণে এই ভালোবাসা নিয়ে কিন্তু আপনি অনেক সময় কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন বা আপনার মনের সুখটাও নষ্ট হতে পারে। তার জন্যে আজকে এমন একটা বশীকরণ আমি দেব আপনাদের, যেটা কিন্তু দু হাজার চব্বিশ সালকে মাথায় রেখেই এই বশীকরণটা আমি দেব, যাতে করে সেই জন্য দেখতেই পাচ্ছেন আমি লোহা নিয়েছি দুটো, এই পিন ফ্রেক নিয়েছি, অর্থাৎ এটা যেটা শনিকে রিপ্রেজেন্ট করে, যাতে করে আপনার ভালোবাসা কিন্তু অবশ্যই আপনার কাছে থাকে এবং যাকে আপনি ভালোবাসেন সেই মানুষটাও যাতে আপনাকে একদম ছাড়া না থাকতে পারে। কারণ আমাদের দুটো জিনিস মাথায় রেখে কিন্তু তন্ত্রক্রিয়া করতে হবে, মনে রাখবেন। কারণ প্রত্যেকটা বছরের কিন্তু একটা মাধুর্য থাকে। এই বছরে আমরা অনেক কিছু দেখতে পাবো, অনেক পরিবর্তন কিন্তু আমরা এই বছরেই দেখতে পাবো। সেই হিসাবে জানবেন আমাদের ভালোবাসার মানুষের সাথেও কিন্তু আমাদের সম্পর্কের কিন্তু অনেক ওঠাপড়া লেগে থাকবে। তো সেই সম্পর্ক যাতে ওঠাপড়া বেশি না লাগে, অর্থাৎ সম্পর্কটা যাতে ঠিক থাকে, আপনি যাকে ভালোবাসেন সেও যাতে আপনাকে আপনার মতো করে ভালোবাসতে পারে এবং সে যাতে অন্য কারোর প্রতি আকৃষ্ট না হয়, সেই জিনিসটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তো সেই জন্যে আজকে আমি একটা অদ্ভুত বশীকরণ আপনাদেরকে দেখাবো, যে বশীকরণের মাধ্যমে আমরা একে একেবারে শনি দেবতাকে খুশি করতে পারি এবং এই দু হাজার চব্বিশ সাল আপনার কোনো চিন্তা করতে হবে না আপনার ভালোবাসা নিয়ে। আপনি আপনার ভালোবাসার মানুষকে অবশ্যই কাছে পাবেন এবং সেটা অত্যন্ত দ্রুত, এবং সেই মানুষটাও কিন্তু আপনাকে ছাড়া অন্য কারোর প্রতি আর আকৃষ্ট হতে পারবে না, এইটুকু বলে দিই। তো আপনি কি করবেন দেখতেই পাচ্ছেন আমি ছোট এখানে দুটো পিন ব্রেক নিয়েছি।
এই এরকম যেটাকে আপনারা বলেন এরকম ছোট ছোট পিন ব্রেক, আপনি যে কোনো জায়গায় বা অনেকের বাড়িতেও থাকে এটা, বা আপনারা যে কোনো জায়গা থেকে কিনে নিতে পারবেন। বিশেষ করে যেখানে লোহার জিনিস, ওই হার্ডওয়্যারসের দোকানে এই এগুলো পাওয়া যায়, আপনারা জানেন। দুটো লাগবে, একটা আপনার জন্য, একটা আপনার ভালোবাসার জন্যে। এরকম দুটো পিন ব্রেক আমাদের লাগবে, একটা আপনার নিজের জন্যে, একটা ভালোবাসার জন্যে। তো এই পিন ব্রেক এই সবসময় জানবেন লোহা মানেই হচ্ছে শনি। আমরা শনি হচ্ছে লোহাকে মানেই হচ্ছে আমরা শনিকে বুঝি। তো এমন জিনিস করতে হবে যাতে করে যে শনিও কিন্তু যাতে তুষ্ট হন, তাহলে জানবেন আপনার ভালোবাসা নিজের ইচ্ছায় চলে আসবে। মানে আপনাকে ডাকাডাকি করতে হবে না, ফোনও করতে হবে না, আর তার হাতে পায়ে ধরতে হবে না, সে উল্টে আপনার হাতে পায়ে ধরবে আপনাকে পাওয়ার জন্যে। অর্থাৎ তার মান ভাঙানোর জন্যে আপনাকে বেশি কিছু করার প্রয়োজন পড়বে না, এইটুকু বলে দিই। আজকে এমন একটা জিনিস আমি দেখাবো, যা যা বলবো ঠিক সেইভাবে সেই পর্যন্ত কিন্তু কাজটা দেখবেন এবং কাজটা অবশ্যই করবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আমি এখানে একটা মন্ত্র লিখেছি, এবার একটু বড় করে দেখাই আপনাদের কি আছে মন্ত্রটা। ওং সংকর্ষণায় নম, ওং সংকর্ষণায় নম, ওং সংকর্ষণায় নম। দেখতেই পাচ্ছেন ওং সংকর্ষণায় নম। এই মন্ত্রটা সংকর্ষণায় নম। এবার কাদের মধ্যে সংকর্ষণায় হবে? আপনাদের দুজনের মধ্যে। এই সংকর্ষণায় নম যখনই আমরা জপ করব, জানবেন শনি দেবতা আমাদের প্রতি অত্যন্ত খুশি হবেন এবং আমরা আমাদের ভালোবাসাটাও ফিরে পাবো। তো এই ভালোবাসা ফিরে পাওয়ার জন্য এই মন্ত্র কিন্তু আপনাকে একটু কষ্ট করে জপ করতে হবে। একশো আটবার জপ করবেন, হ্যাঁ একশো আটবার। ওং সংকর্ষণায় নম, ওং সংকর্ষণায় নম, ওং সংকর্ষণায় নম, ওং সংকর্ষণায় নম। এটা কিন্তু স্পেলিংটা আবারও আমি বলে দিই, ওং সংকর্ষ নাই নম, ওং সংকর্ষ নাই নম, ওং সংকর্ষ নাই নম, ওং সংকর্ষ নাই নম। এইভাবে এই মন্ত্র আপনি একশো আটবার জপ করবেন। একশো আটবার জপ করার পরে আপনি কি করবেন? একশো আটবার জপ করার পরে আপনি শনি দেবতার নাম করে, বড় ঠাকুরের নাম করে আপনি বলবেন যে হে শনিদেব, আমি যেন আমার ভালোবাসাকে ফিরে পাই এবং আমার ভালোবাসা যেন আমাকে ছেড়ে কখনো চলে যেতে না পারে।
আপনি আমাকে আশীর্বাদ করুন এবং আমার ভালোবাসা যেন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যেন কোনো অসুবিধা না হয় এবং সেই যেন আমাকে ফোন করে, আমি তাকে ফোন করব না। এই মনস্কামনা আপনি শনি দেবতাকে জানাবেন এই একশো আটবার এই মন্ত্র জপ করে। তারপরে আর এই মন্ত্রটা একটু দেখতেই পাচ্ছেন, এই মন্ত্রটা একশো আটবার জপ করে আপনি একটা কাগজে শুধু আপনার নাম আর তার নামটা লিখুন। তা মনে করুন আপনার নাম হচ্ছে অভিজিৎ দে, মনে করুন যাকে আপনি ভালোবাসেন তার নাম তিরিনা দাস। আমি উদাহরণ হিসাবে কিন্তু নাম দুটো লিখলাম। এই যে নাম, প্রথমে আপনার নামটা লিখবেন, যোগ চিহ্ন দিয়ে তার নাম লিখবেন, অভিজিৎ দে, ত্রিনা দাস, নাম দুটো উদাহরণ হিসাবে নিয়েছি। তো প্রথমে আপনার নামটা লিখবেন, যোগ চিহ্ন দিয়ে তার নাম। তো অভিজিৎ দে যোগ ত্রিনা দাস, দেখতেই পাচ্ছেন। এরপরে কি করবেন, এই যে পিন পেরেক দুটো থাকলো, এই আপনার নাম আর তার নামের মাঝখানে এই যোগ চিহ্নের ওখানে এই পিন পেরেকটা দেবেন। এই পিন পেরেকটা দিয়ে একশো আটবার কিন্তু প্রথমে এই মন্ত্রটা জপ করবেন, ওং সংকর্ষণায় নমঃ। এটা বলতে বলতে একশো আটবার বলার পরে আপনি এরকমভাবে জাস্ট জড়িয়ে নেবেন, পিন পেরেকটার মধ্যে থাকবে। রাখার পরে এটাকে একটা সাদা সুতোয় পেঁচাবেন। মনে রাখবেন এটা কিন্তু লাল সুতোয় পেঁচালে হবে না, কারণ শনি দেবতার বছর। এই কাজটা করার ক্ষেত্রে লাল মানে হচ্ছে মঙ্গলকে রিপ্রেজেন্ট করে, মঙ্গলকে করলে কিন্তু এখানে কিন্তু আপনার ভালোবাসা আরও ভেঙে যাবে। সেই জন্য মনে রাখবেন সাদা সুতো দিয়ে পেঁচাবেন। সাদা সুতো, সাদা হচ্ছে শুক্রকে রিপ্রেজেন্ট করে, শুক্র হচ্ছে শনির বন্ধু, শুক্র শনি দেবতা খুশি হন, তাই সাদা সুতো দিয়ে পেঁচাবেন। সাদা সুতো দিয়ে পেঁচিয়ে আপনার ঘরের যে কোনো একটা কোণে এটাকে লুকিয়ে রাখুন। ঘরের যে কোনো একটা কোণে, কোণ দেখে মনে রাখবেন, একটা ঘরের যে কোনো একটা কোণ দেখে এটাকে লুকিয়ে রাখবেন। এটা এগারো দিন লুকিয়ে রাখবেন, এগারো দিন। এই এগারো দিনের মধ্যে দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটাই কিন্তু আপনার সাথে কথা বলার চিৎকার চেষ্টা করছে, আপনাকে ফোন করার চেষ্টা করছে। আর প্রথম দিন একশো আটবার এই মন্ত্রটা জপ করবেন, ওং সংকর্ষ নম। আর এরপরে ওং সংকর্ষণায় নম আপনি বারোবার করে জপ করবেন রোজ, এই এগারো দিন। এগারো দিন, প্রথম দিন একশো আটবার, তার পরের দিনগুলোতে বারোবার করে ওং সংকর্ষণায় নম এই মন্ত্রটা আপনি বারোবার করে রোজ জপ করবেন। এটা করে দেখুন, আপনি আপনার ভালোবাসা ফিরে পাবেন। ধন্যবাদ।